দেখো, আজকের এই tet interview প্রস্তুতি সংক্রান্ত আজকের এই ক্লাস ফোরে আমরা আলোচনা করতে চলেছি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি বিগত tet interview তে অনেকবার জিজ্ঞাসিত হয়েছে। তো তোমরা বুঝতেই পারছো যে আজকের এই প্রশ্নটি তাহলে কতটা গুরুত্বপূর্ণ। তো চলো আমরা বেশি কথা না বলে শুরু করছি সেই আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নটি কি। তো দেখো, আজকের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে যে আপনি কেন প্রাইমারি স্কুলের শিক্ষক হতে চান। তো এই প্রশ্নটার উত্তরটা তোমাদের জন্য আমি দুইভাবে উত্তরটা সাজিয়েছি। একটা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর, ছোটভাবে বলার জন্য। তো প্রশ্নটার উত্তরটা তুমি এভাবে দিতে পারো যে আমি প্রাইমারি স্কুলের শিক্ষক হতে চাই কারণ এই বয়সের শিশুরাই শিক্ষার মূল ভিত্তি গড়ে তোলে। তাদের মধ্যে ভালো মূল্যবোধ, শৃঙ্খলা ও জ্ঞানের বীজ বপন করতে পারলে ভবিষ্যতে তারা ভালো মানুষ ও নাগরিক হতে পারবে। আমি তাদের শেখাতে এবং শেখার প্রতি ভালোবাসা তৈরি করতে চাই। এইভাবে কিন্তু তুমি খুব সংক্ষিপ্তভাবে উত্তরটা উপস্থাপন করতে পারো। তো চলো এবার আমরা যদি দেখি এই প্রশ্নটার উত্তরটা যদি বিস্তারিতভাবে দিতে চাই তাহলে তোমরা কিভাবে উত্তরটা দিবে। তো তোমরা বলবে যে আমি প্রাইমারি স্কুলের শিক্ষক হতে চাই কারণ আমি বিশ্বাস করি শিশুর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো তার প্রাথমিক শিক্ষা পর্ব। এই সময়ের তাদের চরিত্র, আচরণ ও শেখার আগ্রহ তৈরি হয়। আমি চাই আমার জ্ঞান, ধৈর্য ও ভালোবাসা দিয়ে তাদের শেখার পথে উদ্বুদ্ধ করতে। ছোট শিশুদের সঙ্গে কাজ করতে আমার ভালো লাগে। তাদের হাসি, কৌতূহল ও সরলতা আমাকে অনুপ্রাণিত করে। একজন প্রাইমারি শিক্ষক হিসেবে আমি শুধু বইয়ের জ্ঞান নয়, নৈতিক মূল্যবোধ, মানবতা, সামাজিক সচেতনতা শেখাতে চাই। আমি মনে করি সমাজ পরিবর্তনের প্রথম ধাপ শুরু হয় একটি ভালো প্রাথমিক বিদ্যালয় থেকেই। এইভাবে কিন্তু তুমি বিস্তারিতভাবে উত্তরটা দিতে পারো। তাছাড়া এই উত্তরটির সঙ্গে তুমি এই পয়েন্টগুলো বা এই কথাগুলো যোগ করতে পারো কি যে ছোট শিশুদের শেখানো আমার পছন্দ, তাদের ভবিষ্যৎ গঠনে ভূমিকা রাখতে চাই। তুমি যোগ করতে পারো যে শিক্ষা সমাজ পরিবর্তনের সবচেয়ে বড় শক্তি। এই উত্তরটার সঙ্গে তুমি যোগ করতে পারো যে শিক্ষকতা একটি সম্মানজনক ও সৃজনশীল পেশা, শিক্ষার মাধ্যমে দেশ গঠনে অবদান রাখতে চাই। এইভাবে তুমি কিন্তু তোমার উত্তরটা শেষ করতে পারো যে তুমি কেন মানে প্রাইমারি স্কুলের শিক্ষক হতে চাও। তাহলে কিন্তু অবশ্যই তারা এই উত্তরটিতে সন্তুষ্ট লাভ করবে। তাহলে আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যদি নতুন হয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ততক্ষণে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।